হাই, হ্যালো, নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog, Facebook page Arup Das page. তো নতুন আরেকটা ভিডিওত আপনারা সবাই স্বাগত জানাই। আর আজকে খুব সকাল সকাল আমি উঠে গেছি। আজকে আমি ফাকুয়া গ্রামের পুরা বাজারটা দেখাইমু, যেহেতু কালকে পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির বাজার বইব, তো প্রচুর বড় হইয়া বয় আর প্রচুর মানুষও আয় আর সব কিছু থাকে। তো আমার সঙ্গে থাকবা আর ভিডিও স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা। আর ভিডিওটা ভালো লাগলে like, share, comment করে লইবা। হ্যাঁ, তো চলো ভিডিওটা শুরু করি।
তো যাইরাম গিয়া বাজারো, আর আজকে পৌষ সংক্রান্তির বাজার।
আই গেছি বাজারো, আর বাজারো আইয়া দেখি এখানো গুড়, খই, মুড়ি, চিরা, তিলুয়া, তিল সব কিছু প্যাকেটিং হিসাবে বেচা অর। আর আমি ওইখান থেকে লইমু। আর এদিকে প্রচুর মানুষ কিন্তু।
পুরস্কার। আমরা 20 নম্বর 100 লিটার বার্গের 20 নম্বর প্রাইস।
মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আর আজকে আমি ঘুরে ঘুরে পুরা বাজারটা আপনারারে দেখাইমু, আমরা বাজারে কি কি পাওয়া যায়। এমনি তো সব কিছু পাওয়া যায়, তবুও একবার দেখাইমু পুরা বাজার। আমি ফার্স্ট টাইম আজকে পুরা বাজারটা দেখাইমু আপনারারে। আর বাজার করতে করতে এদিকে আমরা ট্রেনও আই গেল।
Lottery, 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 lucky lottery. অতি অল্পক্ষণের মধ্যে আমাদের লটারি শুরু হতে চলেছে। 20 টাকার বিনিময়ে 15টি পুরস্কার নিয়ে লটারি বাম্পার শুরু হতে চলেছে। 20 টাকার বিনিময়ে 15টি পুরস্কার নিয়ে 100 টাকা। দ্বিতীয় পুরস্কার।
আর এখন আই গেছি সবজির বাজারো। তো সবজি কি কি পাওয়া যায় দেখুন, প্রচুর সবজি, কত সুন্দর সুন্দর তাজা তাজা সবজি। লোকালও আছে এদিকে, বেশিরভাগ লোকালও পাওয়া যায়। তো দেখুন ফুলকপি, বাঁধাকপি, তারপরে বিনস, গাজর, মূলা সব কিছু আছে। আর এদিকে নারিকেল, কলা, সবজি, শাইল সব কিছু আছে। সবজি কিন্তু প্রচুর সবজি। আর এদিকে দেখুন বারোমাইয়া কাঁঠাল, তো 12 মাসের কাঁঠাল। আর দাম তো কইব বেজান, এখানে আনসিজনের কাঁঠালটা। আর এদিকেও সবজি। আর এদিকে কাকুর দোকানও তিলুয়া, গুড়, তারপরে এই নকুল বাতাসা সব কিছু বেচা অর। আর তিলের সংক্রান্তি এর লেগা আমরা কালকে সকালে স্নান করিয়া আগে তিলের লাড্ডু খাইয়াই সংক্রান্তিটা শুরু করমু।
এদিকে ওষুধের মানে ফার্মেসি উর্মেসি আছে, বাম সাইডের দিকে ফার্মেসি উর্মেসি আছে। তারপরে এদিকে সবজির দোকান। আর এদিকে কাকু একজনে তিল বিক্রি কররা। আর তো সামনেও তো প্রচুর সবজি, তারপরে অন্য অন্য জিনিস, ওই যে পাঠা উঠা, এই যে উপরের বাজার, কমলা উমলা বেচা অর, নারিকেল, কমলা, আপেল, তারপরে ক্ষীরা। আর ক্ষীরাও সস্তা, 20 টাকা আলি ক্ষীরার। আর এদিকে পোলট্রির মুরগি। এদিকে বিরন চাউল।
মুড়ি 5 কেজি, 13 নম্বর পুরস্কার ডিম এক পাতা এবং 14 নম্বর পুরস্কার চিনি 5 কেজি, 15 নম্বর পুরস্কার 15 কেজি লবণ, 16 কেজি পুরস্কার আমুল দুধ 1 কেজি, 17 নম্বর পুরস্কার।
আর এই যে মুরগাটা দেখরা, এটার দাম কয় 900 টাকা। তো 500 টাকা, 550 টাকা মুরগাটা হলে ঠিক আছে, কিন্তু দাম বেশি কইলিছে। তো এদিকে হাঁস আর মুরগা। আর এখন আমি আপনারে পুরা বাজারটা দেখাইমু আমরার ওই সাইডের। তো চলুন বাজারটা দেখাই। আর এখানে আমরার কাকু একজন দাঁড়ানিত, কাকু আমারে নমস্কার কররা সকাল সকাল। তো এদিকে যাইমু, বাজারটা দেখইন আপনারা। তো বাজারে সব কিছু আছে, সব কিছু পাওয়া যায়। মিষ্টির দোকান, এটা ফাকুয়ার মানে বিখ্যাত মিষ্টির দোকান, মানে খুব স্বাদ মিষ্টি আর সব কিছু ভালা বানায় এই দোকানে, ভালা ভালা মিষ্টি পাওয়া যায়। আর এদিকে সব কিছু পাওয়া যায়। দেখুন কত কমলা, কত আপেল, প্রচুর ফল উল আছে। এদিকে কাপড়ের দোকান, এদিকেও মিষ্টির দোকান। আর এই যে আপনারা সিধা রাস্তাটা দেখরা, এই রাস্তাটার দিকে গিয়াই একটু জায়গা গিয়া, মানে 2 মিনিট লাগবো, গিয়াই শনবিল। তো আমরা এদিকেই যাই শনবিল। আর এই যে উপরের রাস্তাটা দেখরা, এদিকে গিয়েও শনবিল যাওয়া যায়, ফেরিঘাট যাওয়া যায়। তো একটু তাড়াতাড়ি করিয়া বাজারটা দেখাইলাই। আর এখানেও এই যে সানিয়ে কয়, "কিতারে কই যাস?" তো আমি কই, "আমি একটু ভিডিও করলাম, তোরেও করিলাই।" তো হে কয়, "একটু আমিও কইলাই।" তো হে কর যে অরূপের চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার করবা।
আর এই যে রাস্তাটা দেখরাও গিয়া, আমরা ওই সামনেই আমরার হসপিটাল, ফাকুয়াগ্রাম হসপিটাল, আর উপরে high school, ME school, LP school, আর এখানে সামনে দুর্গা মন্দির। আর এখানে প্রতি বছরের মতো এই বছরও মেরামরি বাম্পার লটারি খেলা শুরু হয়ে গেছে। আর আমরাও একটা কাটি লাইছি। আর এখানে সবেও মানে টিকিট কাটিলার, আর খেলাটা শুরু হয়ে যাবে একটু পরেও। বেশি না, মাত্র 30 টাকা টিকিট। এটা একটা আনন্দ লাগে। আর এটা এখানের মধ্যে ফার্স্ট প্রাইজ হইল গিয়া পাঠা, এই যে পাঠাটা, আর 1 থেকে 15 পর্যন্ত আছে। আর বহুত বালা বালা, যেমন হাঁস, মুরগি, কবুতর, তারপরে তো পাঠা তো আছেই, তারপরে আলু, পিঁয়াজ, রসুন, মরিচ সব কিছু আছে প্রাইজ হিসাবে। এইদিকে সবে টোকন লর, সান্ত্বনা পুরস্কারও আছে, এই যে রাখা হয়েছে সান্ত্বনা পুরস্কার। আর আরেকটা হাঁস আইছে, এই যে হাঁস আরেকটা। আমরার লটারি খেলা শুরু হয়ে গেছে। আর এখানে বাকেট একটার মধ্যে সব মানে যারা যারা লটারি কাটছে, যারা যারা সিরিয়াল নাম্বার, এটা সব ঢুকানি অর বাকেটের মধ্যে। আর এখন বাকেটটারে হিলাইয়া তারপরে একটা বাচ্চারে দিয়া বাকেটের ভিতর থেকে একটা টোকন বার করানি হইব।
ফার্স্টে যেটা টোকন উঠাইব, এটা হইল গিয়া ফার্স্ট প্রাইজের পাঠা। তো ছোট মনাটায় কি কার ভাগ্য খুলিয়া দিছে পাঠার লাগিয়া।
Only 90, only 90, 90, 90, 90, 90 নম্বর প্রথম পুরস্কার, ফাটা, ফাটা।
আর এখন সেকেন্ড প্রাইজের লাগিয়া আরেকটা টোকন উঠানি হইব। তো ছোট্ট মনা আরেকটা আইছে, তো হে একটা উঠাইব।
355, 355, 355, 355, 355, দ্বিতীয় পুরস্কার।
আর লটারি খেলা শেষ, এখন যাই গিয়া আমি ঘরো। আই গেছি বাজার থেকে ঘরো। আর আশা করি আপনারা ভিডিওটা ভালা লাগবো। আর যদি ভিডিওটা ভালা লাগে থাকে তাহলে ভিডিওটাতে একটু like, share, comment করবা। আর অবশ্যই সাবস্ক্রাইবটা করিয়া রাখবা। আর নিচের বেল আইকনে ক্লিক করিয়া নোটিফিকেশনটা অল করিয়া রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়।
তো আজকে ভিডিওটা অতটুকু। তো thanks for watching, bye bye.